Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. বোন কয়েক মাস পর আবার আমাদের বাড়িতে এসেছে। সে এসেছিলো কালী পুজোর সময়, তো তখন চলে গেছিলো হুট করেই। সেই কারণটা তোমাদেরকে আমি পরে বলবো। আর এখানে দেখো বোনের বড় ননদের ছেলে রয়েছে রূপম। ওকে কতবার বলছি ক্যামেরার দিকে তাকাতে, ও তাকাচ্ছেই না, গেম খেলেই যাচ্ছে। বোন যখন দেখো মাথায় হাত দিয়ে ওকে বললো তাকানোর কথা, তখন একটুখানি তাকিয়ে হেসেছে। আর এই যে বোনের বর গেছিলো এখানে একটু কাজে। বোন একটুখানি বসতে না বসতেই আবার রান্না করতে চলে এসেছে দেখো। আর মা রান্না করে না, কারণ হলো বোনের রান্নাটা বোনই ভালো করে, ওরা বাঙাল তো শ্বশুরবাড়ি, আর আমরা ঘটি, তো সেই জন্যে মা পারে না। আমরা অনেক তেল মশলা দিয়ে রান্না করি, আর ওরা সিম্পল খায়। আর এদিকে দেখো বাবার বোনের বর খেতে বসে গেছে, পাশে বোনও বসে রয়েছে। আর এই পাশে দেখো মা বসে রয়েছে, এই যে রূপম শুয়ে রয়েছে।
এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি তিনজনে। এই যে একজন পাগল, একেও নিয়ে যাচ্ছি।
এ বলে লজ্জা পায়, দেখায় না।
ঠিক আছে, আমার বড় ননদের ছেলে,
এই যে মুখটা তাকাও, তাকাও, এই যে
এই যে মুখ। তো তোমরা দেখতে থাকো।
আমার ভাইরা ধর, হাতটা তো ধর।
এদের বাড়ি যাচ্ছিলাম আমরা, আর আমার ভাই রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, কারণ আমরা বোম্বে থেকে আসলাম, ও আমাদের আনতে এসছে, কারণ আমরা অনেক দূর থেকে আসছি তো।
সেদিনকার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ সবারই শরীর খারাপ লাগছিলো একটুখানি। তো পরের দিনকারে দেখো বোন এখানে বোনের ভাসুরের ছেলেকে নিয়ে এসেছে আমাদের ঘরে।
এরকম ভাবে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, নড়বে না কিন্তু, ঠিক আছে? একদম নড়বে না কিন্তু, ঠিক আছে? এইখানেই দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? আমি বেঁধে রেখেছিলাম, শিবা, একটু ভয় নেই।
একবার মা বলে ডাকো তো, মা মা বাবা
বাবা, কাকা বলো, কাকা, দাদা, আ দাদা বলো, ডাকো দাদা।
টাটা।
দাদা চলে গেল, দাদা চলে গেল, ডাকো।
দাদা চলে গেল, দাদাকে ডাকো। ক্যামেরা চালু করেছিস সেই চলে গেছে, তখন ডাকো। এ দাদা তোকে ডাকছে রে ভাই। এই রূপম, ডাকো রূপমকে।
আ দাদা বলো,
দাদা।
পরের দিন দেখো আমার ভাইও চলে এসেছে। ওই কদিন আসতে পারছিল না কারণ ওর স্কুল ছিল। আজকে শনিবার, সেই জন্য দেখো ও চলে এসেছে সকাল সকাল। আর এই যে রূপম আমাকে দেখেই মুখ লোকাচ্ছে। রূপম আর আমার ভাইয়ের খুব বন্ধুত্ব। রূপম যেদিন থেকে এসেছে সেদিন থেকেই বলছে আকাশ কবে আসবে। তো আকাশ আজকে এসেছে। তো ওদের দুজনকে চাউমিন খেতে দিয়েছি, আর চাউমিনটা বানিয়েছে আমার বোন। তো আজকের ভিডিওটা একটুখানি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।